আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। IB Fashion থেকে আজকে একটা ফ্যান্টাস্টিক ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে মার্কেট কাঁপানো কিছু রেডিমেড স্কার্ট সেট পেয়ে যাবেন। মাথা নষ্ট করা অফার প্রাইসে এই স্কার্ট সেটগুলো পেয়ে যাবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা স্কার্ট, দেখেন এটার অনেক গের হবে, স্মুথলি লেস ওয়ার্ক করা থাকবে 3-4টা প্যানেলে। আর এটা লং হবে 40, গের হবে 160 প্লাস। এখন ট্যুরের সিজনে আপনারা বেস্ট কালেকশন হিসেবে এগুলো ধরে রাখতে পারেন। হ্যাঁ দেখেন এটার সাথে একটা টপস পেয়ে যাচ্ছেন, টপসটা এরকম থাকছে, টপসটার লং হবে 36। কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট অসাধারণ। দেখেন লাক্স গোলাপি কালার, অনেক গের হবে আর এত বেশি সুন্দর, আপনারা যখন পরবেন অনেক সুন্দর লাগবে এই স্কার্টটা। গের হবে 160 প্লাস, সাথে এরকম একটা টপস পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন। এখন যেহেতু ট্যুরিস্ট সিজন চলতেছে আপনারা এগুলো নিতে পারেন। এই যে দেখেন মেরুন কালার, ওয়াও। এগুলো হচ্ছে থাই জর্জেট ফেব্রিক্সের মধ্যে একদম হাই কোয়ালিটির ফেব্রিক্স, ববলিন ওঠার সম্ভাবনা নাই, প্লাস লং টাইম ইউজ করতে পারবেন, টেকসই কাপড়। এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন স্কাই কালারের মধ্যে, দেখেন এর সাথে একটা টপস পেয়ে যাচ্ছেন, এই হচ্ছে টপসটা। আরেকটা কালার দেখেন, ওয়াও কি সুন্দর এই কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রত্যেকটা কালারই হোয়াইটের কম্বাইন্ডে থাকছে। এত সুন্দর সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নেবেন যেটা পরবেন সেটাই সুন্দর লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে মাংস কালার। এগুলার প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা, 750 টাকা, 1200 টাকার এই স্কার্ট সেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকাতে। কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে, থাই জর্জেট ফেব্রিক্সের মধ্যে থাকছে, হাই কোয়ালিটি ফেব্রিক্স, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যে এই হলো ব্ল্যাক কালার, হোয়াইট এবং ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে এটা থাই জর্জেট ফেব্রিক্সের মধ্যে, খুবই হাই কোয়ালিটির ফেব্রিক্স, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে শার্টের মধ্যে, এই যে আরেকটা কালার, বাঙ্গি কালার। এক একটা কালার থেকে আরেকটা কালার কিন্তু কম সুন্দর না, যেটা নেবেন সেটাই ভালো লাগবে দেখতে। এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, যেরকম কালার দেখতে পাচ্ছেন এরকমই হবে ইন রিয়েলি। নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে। কাপড়টা থাকতেছে খুবই সফট এবং হাই কোয়ালিটির ফেব্রিক্স, লং টাইম ইউজ করতে পারবেন, ফেড হওয়ার কোনো সম্ভাবনা নাই, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুই নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে।